আসছেন চাচি?
ও বেশি কথা বলতে পারে।
ও যা তারপরে আমি আসছি আজ পাঁচ মাস।
আচ্ছা, কত আপনি কতদিন আসছেন এখানে? পাঁচ মাস। কোন জেলায় বাড়ি?
আমার যাওয়া হয়েছে যে পুটিয়া।
পটিয়া, চট্টগ্রাম,
হ্যাঁ, চট্টগ্রাম।
আমার ফেনী জেলা।
ফেনী জেলা।
হ্যাঁ হ্যাঁ, আসছি আজকে দেড় বছর।
আসছেন দেড় বছর।
হুম,
ছেলে, একটা ছেলে আছে আপনার, খোঁজ খবর নেয় না।
আছে না না। হুম
আচ্ছা আচ্ছা, আপনারও তেমন কেউ নাই খোঁজ খবর নেওয়ার মতো,
আমার আছে দুইটা মেয়ে একটা ছেলে।
তারা খোঁজ নেয় না,
মেয়ের খোঁজ খবর নেয় নাই, ওই ছেলে ছেলে নেয়, ছেলে হ্যাঁ ছেলে নেয়।
ছেলে নাই। ও, তাহলে মোটামুটি ভালো আছেন।
হুম, ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে।
তবে একটাই দুঃখ যে ছেলে নাতিপুতিকার সাথে সে দুঃখ আর নাই।
এখন সেই দুঃখ নাই আমাদের, না এখন নাই।
আচ্ছা আচ্ছা
এখন ছেলে আছে না মেয়ে আছে, কিছুই আমরা এটা
আল্লাহর কাছে তো মুসা।
আচ্ছা
আল্লাহ আছে আমাদের, ইয়া আছে, ম্যামেরা আছে, স্যার আছে,
আচ্ছা আচ্ছা,
কি কর
আমরা খুব হ্যাপি,
বাড়ি হচ্ছে ফেনী। খুব হ্যাপি। হ্যাঁ, তাহলে আমরা মুরব্বীর সাথে একটু কথা বলি।
খুব হ্যাপি।
বলেন।
আচ্ছা ঠিক আছে।
মুরব্বী, বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা। কতদিন আসছেন এখানে?
দেড় বছর।
দেড় বছর। ছেলে মেয়ে কেউ নাই?
নাই, কেউ নেই।
ওই আমার কাছাকাছি আছে
কেউ খোঁজ খবর নেওয়ার নেই?
ভাইরা খোঁজ খবর নেয়।
আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন না?
হুম।
আচ্ছা আচ্ছা, যাক। আমরা ওই যে একটা মুরব মুরব্বীকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কাপাসিয়া বৃদ্ধাশ্রম।
ও কানে শোনে না, কানে শোনে না।
আজ আমাদের আরেকটা আঙ্কেল আসছে, ওনার সাথে কথা বলি। আঙ্কেল, কতদিন আসছেন এখানে?
আমি দেড় বছর উপর।
দেড় বছর উপরে। কোন জেলায় বাড়ি?
কুমিল্লা
কুমিল্লা। কোন থানায়?
মুরাদনগর থানা।
মুরাদনগর। আপনার কেউ নাই ছেলে মেয়ে?
আছে, একটা জায়গা তারা আছে।
তারা খোঁজ নেয় না আপনার?
হ্যাঁ, ওখানে খবর।
কেউ খোঁজ নেয় না। আল্লাহ আকবার। তো যাই হোক, আজকে আমরা বৃদ্ধাশ্রমে আসলাম। এটা কাপাসিয়া, গাজীপুর।
ও এখানে
আমরা অনেকগুলো
ফেনী
ফেনী থেকে আসছে আমার এই যে চাচি,
চাষি।
খুব একটাই ছেলে, খুব বড় মাপের চাকরি করে, কিন্তু তাকে কেউ
হুম, চাকরি করে
দেখ।
খোঁজ নেয় না। বিয়ে করে বউ নিয়ে সুখে আছে।
না। হ্যাঁ,
এই যে আর একজন চট্টগ্রাম পটিয়া। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমরা এই দোয়া করি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।